সৎ কাজে অথবা দান খয়রাতে বাধা প্রদানকারীর উপর ফেরেশতাদের অভিশাপ। যে সমস্ত হতভাগাদের উপর ফেরেশতারা বদদোয়া করে থাকে তাদের ষষ্ঠ শ্রেণী হল ওই সকল লোক যারা স্বীয় সম্পদ সৎ পথে ব্যয় করে না। বিভিন্ন হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে এ ব্যাপারে অবহিত করেছেন। তন্মধ্যে তিনটি হাদিস নিম্নে উল্লেখ করা হলো। ইমাম বুখারী ও মুসলিম রহমতুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, প্রতিদিন সকালে দুজন ফেরেশতা অবতরণ করে। একজন বলে, হে আল্লাহ, দানকারীর সম্পদ বাড়িয়ে দাও, এবং অপরজন বলে, হে আল্লাহ, যে দান করে না তার সম্পদকে ধ্বংস করে দাও। বুখারীর হাদিস নম্বর এক হাজার চারশো বিয়াল্লিশ ও মুসলিমের হাদিস নম্বর সাতান্ন। হাফেজ ইবনে হাজার এই হাদিসের ব্যাখ্যায় বলেন, সম্পদ ব্যয় না করার কারণে ধ্বংসের বদদোয়ার মর্ম হল সৎ পথে যে সম্পদ খরচ করে না তা ধ্বংস হওয়াই উচিত এবং সম্পদশালীর নিজেই ধ্বংস হওয়া উচিত। আর সম্পদশালীর ধ্বংস হওয়ার অর্থ হল তার অন্যান্য কাজকর্মে এমনভাবে ব্যস্ত হয়ে যাওয়া যেন তার সৎকর্মের দিকে কোনো ভ্রুক্ষেপই করতে না পারে। ফাতহুল বারি পৃষ্ঠা নম্বর তিন। ইমাম আহমদ ইবনে হিব্বান ও হাকেম রহমতুল্লাহ আবু দারদার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, প্রত্যেক দিন সূর্য উদয়ের সময় দুই পার্শ্বে দুই ফেরেশতাকে প্রেরণ করা হয়। তারা উচ্চকণ্ঠে বলতে থাকে, হে লোক সকল, তোমরা তোমাদের প্রভুর দিকে অগ্রসর হও। পরিতৃপ্তকারী অল্প সম্পদ উদাসীনকারী অধিক সম্পদ হতে উত্তম। তাদের কথা মানুষ ও জিন ব্যতীত সবাই শুনতে পায় এবং সূর্য ডুবার সময় তার উভয় পার্শ্বে দুই ফেরেশতা প্রেরণ করা হয়। তারা বলতে থাকে, হে আল্লাহ, দানকারীদের সম্পদ বৃদ্ধি করে দাও এবং যারা দান করে না তাদের সম্পদকে ধ্বংস করে দাও। তাদের কথা মানুষ ও জিন ব্যতীত সবাই শুনতে পায়। আল মুসনাদ হাদিস নম্বর পাঁচ, আল ইহসান ফি তাকরিব সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর তিন হাজার তিনশো উনত্রিশ। ইমাম আহমদ ইবনে হিব্বান রহমতুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, নিশ্চয় একজন ফেরেশতা জান্নাতের এক দরজার পার্শ্বে দাঁড়িয়ে বলে, যে ব্যক্তি আজ ঋণ দিবে আল্লাহকে তার প্রতিদান পাবে আগামীকাল, অর্থাৎ কিয়ামত দিবসে। আর অন্য দরজায় এক ফেরেশতা দাঁড়িয়ে বলেন, হে আল্লাহ, দানকারীদের সম্পদ বৃদ্ধি করে দাও এবং যারা দান করে না তাদের সম্পদকে ধ্বংস করে দাও। আল মুসনাদ তিনশো পাঁচ এবং ছয় পাতা, আল ইহসান ফি তাকরিব, সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর তিন হাজার তিনশো তেত্রিশ। হে আমাদের দয়ালু দয়াময় প্রভু, আপনি আমাদেরকে সৌভাগ্যবান লোকদের অন্তর্ভুক্ত করুন যারা সৎ পথে বেশি ব্যয় করে এবং ফেরেশতারা তাদের জন্য প্রার্থনা করে। হে আমাদের দয়ালু দয়াময় প্রতিপালক, আপনি আমাদেরকে সেই সকল লোকদের অন্তর্ভুক্ত করবেন না যারা সৎ পথে তাদের সম্পদ ব্যয় করে না এবং ফেরেশতারা তাদের জন্য বদদোয়া করে থাকে। ইয়া আল্লাহ, আমাদেরকে আপনার অনুগ্রহশীল মুমিন, মুত্তাকিন, ইমানদার বান্দাদের অন্তর্ভুক্ত করে নিন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।